পুলিশ একাডেমিতে প্রশিক্ষণ চলাকালে শৃঙ্খলা ভঙ্গের দায়ে অব্যাহতি দেওয়া পুলিশের ৪০তম ক্যাডেট ব্যাচের শিক্ষানবিশ ৩২১ জন এসআইকে পুনর্বহালের দাবিতে সচিবালয়ের সামনে অবস্থান কর্মসূচি পালন করেছেন। আজ রোববার সকালে তারা এই অবস্থান কর্মসূচি শুরু করেন।
অলমোস্ট 353 দিন ট্রেনিং সম্পূর্ণ করার পরে 6 অক্টোবর হচ্ছে আমাদেরকে র্যান্ডমলি হচ্ছে আমাদের যে পিএ নাম্বার আছে ওইটা সিলেক্ট করে আমাদেরকে হচ্ছে পাসিং আউট প্যারেড থেকে আলাদা করে ফেলে। আলাদা করে আমাদেরকে যে পাসিং আউটের যে কিট ছিল সেই কিটগুলো আমাদের থেকে নিয়ে নেয়, এখানে আমাদেরকে হচ্ছে প্যারেড থেকে আলাদা করে ফেলে। দেন পরের দিন হচ্ছে আমরা যখন ক্লাস টাইমে ছিলাম, ক্লাস ব্রেকের সময় 12টার সময় আমাদের 252 জনকে হচ্ছে আপনাদের দুইটা এলিগেশন এনে শোকজ করছে। নাস্তা করি না আমরা, এটা এমন একটা এলিগেশন এনে আমাদেরকে হচ্ছে শোকজ করছে। যে ইস্যুটা ছিল 1 তারিখ, কিন্তু আমাদেরকে শোকজ করছে 8 তারিখ। তাহলে এই 7 দিন তারা কি করছে কর্তৃপক্ষ? আমাদের বিরুদ্ধে যে এলিগেশনটা আছে সেটা সম্পূর্ণ মিথ্যা, এটার কোনো ভিত্তি নেই, এটা একদম অপ্রাসঙ্গিক। আমাদেরকে ডিসচার্জ করার যে প্রসিডিউরটা ছিল, একাডেমির ইতিহাসে এমন প্রসিডিউর করে কাউকে ডিসচার্জ করা নাই। আমাদেরকে হচ্ছে 3 দিনের কারণ দর্শানোর নোটিশ দিয়ে জবাব চেয়ে আমাদেরকে পরদিনই বাধ্য করছে আমাদেরকে হচ্ছে শোকজের জবাব দেওয়ার জন্য। আমরা একদিনের মধ্যে আমাদের কাছে জবাব নিছে। ইভেন আমাদেরকে ওই 5 দিনের আমাদেরকে হচ্ছে পিএল ছুটি দিয়ে বাড়িতে পাঠাইছে। পাঠানোর পরে আমরা যখন যে যে স্ব স্ব বাড়িতে অবস্থান করছি ওইখানে আমাদেরকে ডিসচার্জ লেটার পাঠাই দিয়েছে। স্ব স্ব থানায়, এসপি অফিসে, রিজার্ভ অফিসে, পুলিশ লাইনে আমাদেরকে ডিসচার্জ লেটার পাঠাচ্ছে, যেটা পুলিশ ইতিহাসে বা একাডেমির ইতিহাসে সম্পূর্ণ বিরল। মানে এরকম কোনো ঘটনা নজির আর নাই একাডেমিতে। একই ঘটনাটা যদি হয়, মানে এরপরে আমরা প্রত্যেকটা আমাদের দপ্তর, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র সচিব, আইজিপি স্যার বরাবর স্মারকলিপি দিছি, আবেদন দিছি আমাদেরকে পুনর্বহাল করার জন্য, কিন্তু আমরা কোথাও থেকে কোনো রেসপন্স, পজিটিভ রেসপন্স পাই নাই, কোনো ফিডব্যাক ওরা আমাদেরকে দেয় নাই।
যেখানে আমাদের একাডেমিতে থাকার কথা, যেখানে আমাদের যোগদানের কথা, সেখান থেকে না আমরা কোথাও কোনো জায়গায় আমরা ঠাঁই হয় নাই। আমাদের এই জন্য পুনর্বহালের দাবির জন্য আমরা এখানে আসছি। হয় আমাদের পুনর্বহাল নিক, নয় আমাদের তারা মেরে ফেলুক, কারণ আমাদের আর কোনো জায়গা নেই। সমাজের চোখে আমাদের অপরাধী চোখে দেখানো হচ্ছে। আমাদের যে কারণগুলো দেখাচ্ছে কারণগুলো আসলে হয়নি। প্রথমে দেখাচ্ছে নাস্তা না খাওয়ার জন্য এবং বিশৃঙ্খলা সৃষ্টির জন্য। একটা একাডেমিতে নিশ্চয়ই সুরক্ষার জন্য সিসি ক্যামেরা ফুটেজ আছে, তো তারা সেটা চেক না করে তারা আমাদের উপরে মিথ্যা একটা দোষারোপ করে আমাদের অন্যায়ভাবে বের করে দেয়, যেটার কোনো কিছুই আসলে হয়নি। যেটা অভিযোগ নিয়ে আসছে সেটা আসলে আমরা করিনি।
পুলিশ একাডেমি থেকে প্রশিক্ষণ শেষ হওয়ার আগে ৩২১ জন শিক্ষানবিশ এসআইকে অব্যাহতি দেওয়া হয়। তখন প্রশিক্ষণার্থীদের স্থায়ী ঠিকানায় দেওয়া চিঠিতে অব্যাহতি দেওয়ার কারণ হিসেবে জানানো হয় তারা শৃঙ্খলা ভঙ্গ করেছেন।